আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
এবং এই প্রোগ্রামের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা একটা নতুন নারায়ণগঞ্জের স্বপ্ন দেখেছি। সেই নতুন নারায়ণগঞ্জ, সেই নতুন নারায়ণগঞ্জ পাঁচ আসনে তথা বন্দর শহর মিলিয়ে আমরা সবাইকে সাথে নিয়ে আমরা এই নতুন নারায়ণগঞ্জের স্বপ্ন বাস্তবায়ন করব ইনশাল্লাহ।
الجنة.
আপনারা জানেন যে এই শহরে অনেক ধরনের সমস্যা আছে, সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, মাদক বলেন, যানজট বলেন, বিভিন্ন রকমের সমস্যা আছে। এটা শহর বন্দর মিলিয়ে ওই পারে এ যাবৎ পর্যন্ত আজকে চুয়ান্ন বৎসর বাংলাদেশের বয়স, এ যাবৎ পর্যন্ত একটা জেনারেল হসপিটাল ওই অঞ্চলে গড়ে উঠে নাই অঞ্চলে, এবং নারায়ণগঞ্জ অঞ্চলে একটা বড় মেডিকেল কলেজ, একটা ইউনিভার্সিটি হয়নি। এইগুলি আমাদের অনেক ধরনের স্বপ্ন আছে। যানজট নিয়ে আমাদের চিন্তা ভাবনা আছে, হকার মুক্ত শহর নিয়ে আমাদের অনেক চিন্তা আছে, পলিউশন মুক্ত শহর নিয়ে আমাদের অনেক চিন্তা ভাবনা আছে। আমরা আরো বলবো যে সন্ত্রাস একটা মূল ব্যাপার, আমাদের একটা ইচ্ছা আছে, আমরা পাঁচ আসন নিয়ে আমরা শহর বন্দর নিয়ে কাজ করতে চাই। হ্যাঁ, সেটা জনগণের উপর, জনগণের কাছে আমরা যাব, আজকে জনগণের মতামত নিব এবং ভবিষ্যৎ নিব। ওনারা যা চায় শহর বন্দরের জনগণ নির্ধারণ করবে পাঁচ আসনের সংসদ সদস্য কে হবে, কোনো আমরা না, সেটা আমরা কেউ না, সেটা জনগণ, প্রান্তিক জনগণ নির্ধারণ করবে পাঁচ আসনের এমপি কে হবে, মেয়র কে হবে নারায়ণগঞ্জ শহরের। এটা ওনারা ওনারাই মূল মূল চাবিকাঠি এই আসনের জনগণরা। আমি এই দলটাতে আজকে না, আমি এই দলটাতে তিরিশ বছর যাবৎ এই দলটার সাথে জড়িত। এবং যারা আজকে আহ বলতে চায় যে আমরা কোথায় ছিলাম, আমরা এখানেই ছিলাম, আমরা এর ভিতরেই ছিলাম। আমরা আমার পাশে যে ফারুক চাচা আছেন, হ্যাঁ, আনার হোসেন খান আছেন, এখনো জীবিত, হ্যাঁ, এই বিল্লাল ভাই আছেন, ওনারা বলতে পারবে যে আমরা কোথায় ছিলাম, যে এই দলটার সাথে সবসময় আমরা ছিলাম, কখনোই বাইরে ছিলাম না।